চ চ চ চ চ
ওই আগে দাঁড়া, বসাই দাঁড়া, বাজা বাজা, এখন বাজাবি না, বাবা কেউ বাজাবি।
এই চল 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 চল, হাট হাট হাট, চল না, অত গাঁড় বাজারি করতে হবে না, চল না হবে না, ঠাকুর ফেলতে দেবো না, চালাবো।
চলা
কোন কোন কে ঠাকুর নিয়ে এসছে?
চলা, ফাটা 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 ফাটা, চলা চলা চলা।
গাঁড় ফাটতে দেবো মেরে আমি। চল ঠাকুর আমি ফেলতে দেবো না, বেরো এখান থেকে। চল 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 চল, সরা সরা সরা, গাঁড় ফাটতে দেবো মেরে আমি। ঠাকুর সরা সরা, গাঁড় ফাটতে দেবো। চল,
তুই ধরবি তো তোর বন্ধুকে মাটা, ওকে ধর, ওকে ধরে নিয়ে পালানো ওদিকে।
অত চুদানো এ করতে হবে না, মজ মস্তি করে এসছো। না না অত আমি আমি না না অত এবার আমার সঙ্গে আমার কিছু করবে না।
দেবো দেবো তোকে দেবো রে, দেবো রে, দু পিস
না
দেবো তোকে দেবো, আছে আছে তোর দিয়ে আছে রে,
দু পিস দেবো রে।
দু পিসের গাঁড় মেরেছে।
ওই আছে পদুকা আছে, মা কালী বলছি, মা কালী বলছি, মা কালী আছে রে, আছে রে,
না অত তোমার রুটি তরকা খাচ্ছ। না না
তোরা খালি তো বললো বাজার করে সন্ধ্যেবেলা নিয়ে আসবি, তোরা আবার
আরে ঠিক আছে, এরা সব
না না, ও আমি আমি এদের লোকের সঙ্গে আমি পেয়ে গেছি।
ভাত ফাতে করে চলে এসেছিস বাড়িতে বাজাবি।
আছে বলছি মা, তুই মা
না না আমার দরকার নেই না, আমি ঠাকুর ফেলতে দেবো না।
ছেড়ে দে।
খাইনি বলছি আমরা এখনো।
ওরা
মা বলছি
ঠাকুর কোথায় গেল?
খায়নি এখনো, ওরা খাবে, ওরা সব ছেলেগুলো এখন এলো তো।
আছে, আছে রে মা কালী, মিথ্যে কথা না,
তাহলে আমি লোকের সঙ্গে
তুমি খাচ্ছ না, এরা খেয়েছে নাকি আমরা খেয়েছি নাকি এখনো?
আছে বলছি, তারপর আছে তো বললি।
ও খালি ছেলেগুলো খালি লেট হলো।
তোদের খালে তো আমি বাজে বাজে সন্ধে না, বাজাতে হবে না এখন, আর বাজাতে হবে না।
বাজা বাজা পোঙা, বাজা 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 পোঙা, না না বাজা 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 না বাজা বাজা পোঙা বাজা।
হ্যাঁ, বাজা বাজা বাজা, আমি বাজনা শুনিনি।
হ্যাঁ বাবা জ্বালা দাও জ্বালা দাও জ্বালা দাও জ্বালা দাও, উঠানে জ্বালা।
এইটা এখানে তিরিশ শট এখানে উঠবে কোথায়?
আরে এখানে তাহলে ওই অল্প কিছু
তিরিশ শটটা উঠবে না, তুই
আবার সে কথা বলে।
বোমগুলো ফাটা, বোমগুলো ফাটা এখানে।
সিঙ্গেল না, বোম এখানে ফাটানো যায় না, বোম ওইদিকে।
তরকা বাবার বাড়িতে মাংস রুটি হচ্ছে।
মানে উঠলে কোথায় উঠবে জানিস কোথায়?